সগীরা গুনাহ মাফ হতে থাকবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। হুজুরদের চেহারার দাম কত? বাংলাদেশের ঢাকাতে, আমাদের ঢাকাতে এক শ্রেণীর লোকরা আমাদেরকে কাঠমোল্লা কয়, আমাকে বলে কাঠ দিয়া বানাইছে, কাঠ দিয়া বানাইছে, কাঠমোল্লা। আপনাদেরকে দেখে আমার পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার দিকে নজর করে থাকতে হবে, কথাগুলি বোঝার চেষ্টা করতে হবে। যখন আসলামই তখন আপনাদেরকে নিয়ে একটু দোয়া করে তো যাব। ইস্তাজিবু দাওয়াতাল মুসাফির, মুসাফিরদের দোয়া কবুল হয়। এটা বিশুদ্ধ হাদিস, বুখারীর হাদিস। ইস্তাজিবু দাওয়াতাল মুসাফির, মুসাফিরদের দোয়া কবুল হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, সুবহান। এই হাফেজটা আপনার এই, আমি ভাবলাম খতমে তারাবিটা পড়ে যাই, তো প্রথম যে 8 রাকাত পড়াইলো তার কণ্ঠ এত ভালো, আমারই পাগল করে ফেলাইছে। আমি বললাম, বাবা আল্লাহ পাক তোমাকে চমৎকার একটা কণ্ঠ দান করেছে, কোরআন তেলাওয়াত করে আমাকে পাগল বানাই দিলাম। কয় হুজুর, যুক্তিবাদী হুজুর, আমি তো আপনাকে চিনি, কিন্তু আপনি তো আমাকে চিনেন না। আমি কই কেমনে? আপনি আমাদের গ্রামের মাদ্রাসায় ওয়াজ করতে গিয়েছিলেন, আর ওই বৎসর আমি পাগড়ি নেই, আপনি নিজের হাতে আমার মাথায় পাগড়ি বেঁধে দিয়েছিলেন। আমি বললাম, বাবা ওই দিন তো আমি তোমার তেলাওয়াত শুনি নাই, তুমি এত সুন্দর কণ্ঠ তোমার, তুমি আমি যদি তোমারে যাত্রাবাড়ি আমি একটা মসজিদ বানাইছি, ওইটা পাঁচতলা মসজিদ, এয়ার কন্ডিশন, ওই আমার মসজিদে যদি তোমার নিয়ে যাই বাবা, যাইবা একবার, শুধু একবার, আমি না হয় হাদিয়া বাড়াই দিব না, এত 2 লাখ টাকা দেয়, আমি না হয় 3 লাখ দিয়ে দিব না, তুমি একবার হইলেও যাইবা। আমি ডাক দিয়ে বলে, হুজুর আমার মন চায় আপনার পেছনে সার্ভিস দেই, কিন্তু গুলশানের লোকেরা যে আমাকে সারে না, সারে না। আমি যদি কই নট থাকবো না, তাহলে 10,000 টাকা বেতন বাড়ায় দেয়, আবার নট কইলে আবার 10,000 বাড়ায় দেয়। আমি কই তাইলে তুই এক কাম কর, তুই খালি নট কইতে থাক। এখনো মহিলা আছে হুজুরদেরকে ভালোবাসে, ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা?
এই ওয়াজটা ভাইরাল হয়ে গেল গোটা দুনিয়ার মধ্যে। যেন যাই, এনে কই মাছ না দেয়। আজকে কই দেয় নাই বোধহয়। দেয় নাই তো। কই
পায় নাই।
পায় নাই, এত বড় কই পাইব কই? যেনে যাই কই মাছই না দেয়। ওই মহিলাটা মারা গেছে, আমি কেঁদে ফেলে দিয়েছি চোখের পানি ছেড়ে। আল্লাহ গো, এই মহিলাকে তুমি জান্নাত দিয়ে দিও।
আমিন।
দিলে জানে কয়, "আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ", তা অইলে অয় কিতা, আস্তা দুনিয়াত যত মুস্তাজাবত দোয়া আছে, যত দোয়া, মানুষর দোয়া কবুল অয়, এরার দোয়া সহ এবং যত হাজি সাব অকল হজো আছইন, এরার হজ সহ সারা দুনিয়ায় মিলাইয়া যা সওয়াব এবং যা আল্লায় তারা সবরে দিবা, একবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কওয়ার লগে লগে, দিল থাকি কওয়ার লগে লগে সারায় মিলাইয়া যা পাইছইন, এর চেয়ে বেশি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কওরায় পাইবা। কিন্তু কইতে অইবো তো হলা, হ্যাঁ, মুখ থাকতে অইবো পাক। আমার মুখ আস্তা দিন গিল্লা গিবত আর মিছা আর প্রতারণা দিয়া মুখরে নাপাক করিয়া থই দিলাম, সারা জীবন পড়িলে তো কামে আইতো নায়। আব্দুল হক মুহাদ্দিসে দেহলউইয়ে মাদারিজুন নবুয়ত কিতাব লেখছইন, আমার গেছে আছে তিন খণ্ড। অউ কিতাবর মাঝে তাইন লেখরা, তান আস্তানা আছিল, তান থাকবার জাগা আছিল রসুলুল্লাহর রওজা শরীফর কান্দাত।
সুবহানাল্লাহ।
অনো তাইন থাকতা, ইন তাই হরতা না। একদিন হুনইন রওজা শরীফ থাকিয়া আল্লার রসুলে হুকুম কররা, "ও আব্দুল হক, তুমি দিল্লিত যাও, আমার হাদিস প্রচার করো।"
সুবহানাল্লাহ।
তাইন খুব বিনয়র সাথে আরজ করলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি দিল্লিত আপনার নির্দেশ পালনে যাইমু, কিন্তু আপনার দিদার থাকি তো আমি বঞ্চিত অইযিমু।"
সুবহানাল্লাহ।
কিতা কইরা আপনার? হুজুরে কইলা, "যাও তুমি প্রত্যেক দিন ফজরর বাদে মুরাকাবা করবায়, আমারে তুমি পাইবায়।"
সুবহানাল্লাহ।
আব্দুল হক মুহাদ্দিস সাহেবে লেখরা, দিল্লিত পৌঁছার বাদে প্রত্যেক দিন ফজরর বাদে মুরাকাবা করি, প্রত্যেক দিন আল্লার রসুলরে আমি দেখি।
সুবহানাল্লাহ।
চিন্তা কররা নি, তাইন কুন পায়ার মানুষ? তাইন মাদারিজুন নবুয়ত কিতাবর মাঝে দুরূদ শরীফর একটা চ্যাপ্টার আনছইন। এর মাঝে লেখছইন যে একজন মানুষে আল্লাহ পাইতে অইলে আরকজন আল্লাহওয়ালা কামিল মানুষর লগ না লইলে আল্লাহ পাইতো নায়।
সুবহানাল্লাহ।
একজন মানুষ ড্রাইভার অইতে অইলে হ্যান্ডুম্যানি করা লাগে, একজন মানুষ মেস্তরি অইতে অইলে যুগালিগিরি, যুগালি, কার যুগালি? বড় দক্ষ মেস্তরির যুগালি নায় নি? হ্যাঁ, কিলমুড়কর খাওয়া লাগে। এর বাদে দেখউক্কা 4-5 বছর গেছে, অখন দেখা যায় বেটা বড় ঠিকাদার অইগেছে। হ্যাঁ, হ্যাঁ, একজন দক্ষ মেস্তরির লগ না লইলে যেলা নিজে মেস্তরি অওয়া যায় না, একজন দক্ষ ড্রাইভারর যদি হ্যান্ডুম্যানি না করা যায়, তে দক্ষ ড্রাইভার অওয়া।
একজন এমবিবিএস পাস করি লইছইন, পারবানি চিকিৎসা করতা, আরো একজন এফআরসিএস বড় ডাক্তরর কতদিন কম্পাউন্ডারি না করলে তাইন ডাক্তর অইতা পারতা না। এই কথাটা বুঝলাম না নি? সুতরাং আল্লাহওয়ালা কামিল মানুষর জুতা না বওয়া পর্যন্ত আরোজন মানুষে আল্লাহ পাওয়ার কুনু উপায় নাই। অউ অইছে পীর মুরিদি। দুরুদ শরীফরে গলার মালা বানাইলায়, তে এই দুরুদ শরীফটা অইযিবো তার মুর্শিদে কামিল, আর এই দুরুদ শরীফে তারে আল্লাহর লগ লাগাইয়া দিলাইবো।
সুবহানাল্লাহ।
বুঝরানি? সুতরাং আমরা তো দুরুদ শরীফরে এলা করি, আসলে দুরুদ শরীফ আল্লায় কইরা, আমি নিজে যে কাম করি, আমার গুলাম অইয়া যখন আমার কাম হে করিলিলো, তে আর তার কুন্তা বাকি রইতো নি, আমি সবতা তার ফুরাইয়া দিমু।
সুবহানাল্লাহ।
তে বেশ করি দুরুদ শরীফ পড়াত ফায়দা না ক্ষতি? বেশি করি পড়ইন যান। হ্যাঁ, অজুর সাথে পড়লে দুরুদর ওজন বেশি অইবো, আনা অজুয়ে দুরুদ শরীফ পড়া যায়, বুঝছইন নি কথা? কিন্তু অজুর সাথে পড়াটা অইলো
উত্তম।